আসসালামু আলাইকুম বন্ধুরা, তো একটি rose flower drawing করে দেখাবো, মানে গোলাপ ফুলের নকশা। এই স্কেচ পেনটা নিয়ে আসছি, এতে হবে না, এটা আলাদা পেন, এটা পেন্সিল হলে আরও ভালো হতো, কালার করতে পারতাম। তো এটা ব্ল্যাক নয়, এটা ব্লু। একটি গোলাপ ফুলের ডিজাইন করে আমি দেখাচ্ছি, ঠিক আছে। গোলাপ ফুল পড়তে করতে গেলে, ড্রয়িং করতে গেলে প্রথমে এই এরকম একটা আই এঁকে নিতে হবে, তারপরে এভাবে এলোমেলো করে নয়, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ আগে এই আইটাকে কভার করতে হবে। এই আইটাকে কভার করার পরে সেখানে ডিপ থাকবে, মানে পাতার মতো, এভাবে হালকা এরকম করে ঘুরিয়ে কীভাবে গোলাপ ফুলটা ড্রয়িং করছি অবশ্যই দেখবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তাহলে এটা সেন্টারে করেছিলাম, এটাকে কভার করতে হচ্ছে, ঠিক আছে। মানে এ এটি না একটা এ করতে হবে, মানে এর সাইড থেকে গোলাপ ফুল, তারপরে পাতা হবে, সেই হিসাবে ড্রয়িংটা করতে হবে, ঠিক আছে। তাহলে এক দুই এই তিন সাইড কভার হলো, এখানটা একটি, ঠিক আছে। এবারে এই দিকটা কভার করতে হবে আমাকে, মানে ডিজাইন যে কোনো নয়, হয় এরকম খাঁজ দিতে হবে, নাহলে এই পাতারই কিছু অংশ আপ ডাউন করতে হবে, কিন্তু এটাকে কভার করতে হবে, ঠিক আছে। বুঝতে পারলাম? আচ্ছা, তারপর কি করতে হবে, এই এই এখানটা এই অংশটা যে বাকি রয়েছে, একটা দুটো তিনটে, এই বীজখান থেকে এটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার এখানে এই সাইড থেকে একটি আমি পাতা বের করে দেবো, লিপ, ঠিক আছে। এখান থেকে একটু পাতা বের করে দেবো, পাতা এরকম হয় খাঁজ খাঁজ দিলে ভালো লাগবে। পাতার বীজখান থেকে একটা করে সিট টেনে দেবো এভাবে, এদিকটাও পাতা করে নিচ্ছি, এটাও পাতা করে নেবো এই দিকটা। যদি সমস্যা হয় তাহলে আগে থেকে এভাবে সিট টেনে নিতে হবে, ঠিক আছে। পাতার এভাবে আমি এই যে এখানটায় পাতা করবো, তাহলে আগে এখানে একটা লাইন রেখা টেনে নিতে হবে, তাহলে পাটার পাতা যে করছি এটা তাহলে মিডিলটা ভালোভাবে থাকবে। আমার ড্রয়িংয়ের প্র্যাকটিস আছে, অভ্যাস আছে, সেই কারণে আমার অসুবিধা হচ্ছে না। যারা নতুন তাদের অসুবিধা হতে পারে, তো সেই কারণে আমি বলে দিচ্ছি আর কি। ঠিক আছে, এবার গেল এটা। এবার এই দিকটা কভার করতে হবে এটা। এখানে আমি এরকম এরকম এই রেখা দিতে পারি, অর্ধেক অর্ধেক এই করে করতে হবে, ঠিক আছে। এই হলো। আচ্ছা, তারপর এইদিকে একটা কুঁড়ি মতো করলে ভালো হয়, এই এই গোলাপ ফুলের এই সাইডটায় দেখি এটি কুঁড়ি কীভাবে করি, ঠিক আছে। ইজি ড্রয়িং তো আমার কাছে ইজি, যারা নতুন তারা এভাবে করতে পারবে না, তো তার জন্য শিখতে হবে। এইদিকে একটা লিপ করে নিচ্ছি, এভাবে এভাবে লিপটা করে নিয়ে এই দিক থেকে একটা পাতা বের করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার বাকি রইল এই দিকের অংশটা, এইদিকে একটা ফুলে একটা করে নিতে হবে, তাই না? নাহলে দেখতে একটু খারাপ লাগে। বড় ফুল, কুঁড়ি, মিডিয়াম ফুল, মানে যেভাবে গাছে ফোটে, একবার তো একই সাইজ ফুল ফোটে না, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে একটি রোজ ফ্লাওয়ার আঁকা হয়। তো আমি পরবর্তী ভিডিওতে আরও নতুন সুন্দর করে, ঠিক আছে, আপনাদেরকে দেখাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।